আব্দুল কাদের জিলানীর আব্বা আবু সালেহ মুসা জাঙ্গি, মা উম্মুল খায়ের ফাতেমা, স্বামী স্ত্রী একত্রিত হয়ে হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাদ্রাসায় পড়াবার জন্য একটা পরামর্শ নিলেন। আর বৃষ্টি আসলো আমাকে দুঃখ নেই, মাহফিলের সওয়াব হাজার কোটি বার আমরা পেয়ে গেছি। তোরা বলুন না সুবহানাল্লাহ। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাদা। এটা বাংলা কি মাস? হ্যাঁ, মাঘ মাসে শীত কম না বেশি? আবার বৃষ্টি তো আসে। হ্যাঁ, এই বৃষ্টির পরে ফসল আসবে, শান্তি হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ পাক যতটা বৃষ্টির ফোঁটা এই পর্যন্ত দিয়েছে, আরো দিবে বা দিবে না, আল্লাহ যেন তার চাইতে কোটি কোটি করে গুনাহ আল্লাহ যেন আমাদের মাফ করে দেয়। কবরবাসীদের কবরকে যেন জান্নাত বানিয়ে দেয়। যারা পৃথিবীতে আছেন, জীবন একটিবার হলো সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দেয়। যারা আমেরিকায়, লন্ডনে, বিভিন্ন রাষ্ট্রে, আল্লাহ পাক তাদের আমলের জন্য আজকে সওয়াব পৌঁছায় দেয়। আর ভবিষ্যতে মাহফিল আমি অনুরোধ করব আর একটু আগে দিবেন, আর একটু আগে দিবেন। যে আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় তাকে দিবে। হযরত আব্দুল কাদের জিলানীর মা উম্মুল খায়ের ফাতেমা, তিনি পর্দা করে, পর্দা করে। আমাদের দেশে মা বোনরা অনেক সময় পর্দা করে না, ওই যে হাতের আংটি চুড়ি বেচে এক পাড়ার থেকে এসে, তাদেরকে আপনাদের দেশে কি বলে? হ্যাঁ, কি আলি? সুরিয়ালি। বাপরে বাপ, মারাত্মক নাম সুরিয়ালি। তো সুরিয়ালি আসি বলে, মা আমার এই ব্যাগটা একটু নামাই দাও। তো মা বলে, আমার কিসমত অনেক ভালা, আজকে সুরিয়ালি আইছে, এখন চুড়ি নেব। ওই বেচারার কাছে আসি, তার মাথার ব্যাগটা কি করে? নামাই দেয়। তুমি যে নামাই দিলা, সুরিয়ালির কাছে চুড়ি পাইতা, তুমি জানো গুনাহে কবিরা, তুমি গুনাহ করেছ। তোমার চেহারা দেখবে তোমার স্বামী, তোমার মা, তোমার বাবা, তোমার আপন ভাই, তোমার মামা, আর এখন দেখছে কে? চুড়িওয়ালা। হারাম।
এগুলা করবেন না। আব্দুল কাদের জিলানী মা পর্দা করে এক হুজুরের সাথে কথা বলছেন দূর থেকে, হুজুর, আমার ছেলে মোহাম্মদ আব্দুল কাদেরকে যদি আপনি ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, সুন্দর করে কোরআন শরীফ পড়ান, আমি মা আপনাকে ওয়াদা দিচ্ছি, আমি কয়েকটা স্বর্ণের মোহর আপনাকে দান করব। হ্যাঁ বাবা বসেন, আপনি আমার দিকে চান, আমি আপনার দিকে চাই, ইনশাআল্লাহ। উনি কয় মেঘাইতো না, মেঘাইতো না, দেখি মেঘাইলে কই যায়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ ইমান হেফাজত করুক। আপনি আসেন। নরসিংদী কাপড়পট্টি 1981-তে, কত 1900, তো এখন কত 2024, ক বছর? প্রায় 43 বছর আগের কথা বলছি। আমার ওয়াহাবি ছিল, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। ওয়াহাবির কয় আল্লাহ ধরছে, আল্লাহ ধরছে, আল্লাহ ধরছে। তা আমি যখন সবাইকে বললাম, ভাই বাবারা বৃষ্টি তো অনেক বেশি জোরে, আপনাকে একটু জোরে জোরে একটু স্লোগান দিতে পারবেন? কই কি? নারে রিসালাত বলবো, কমরো ইয়া রাসূলুল্লাহ বলবো। নারে রিসালাত বলা মাত্র বৃষ্টি শেষ। ওই দিন প্রায় শত শত লোক সুন্নি জামাতে এসেছে। বলুন, হেফাজতের মালিককে? গৌসে পাক আব্দুল কাদের জিলানীর জন্য একজন শিক্ষক ঠিক করলো, ওই শিক্ষক গৌসে পাককে পড়াচ্ছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। গৌসে পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। হুজুর আব্দুল কাদের জিলানীর দিকে তাকিয়ে বলে, বাবা আমি বলি আলিফ লাম, তুমি বলো সুবহানাল্লাযী আসরা, তুমি কি লেখাপড়া আগে করেছো? কে হ্যাঁ আমি করেছি। কই কোথায়? কই যেখানে কোনো মাদ্রাসা নেই। কোথায়? কই যেখানে কোনো শিক্ষক নেই। কি তুমি যেখানে পড়েছো কেন মাদ্রাসাও নাই, শিক্ষক নাই, ওটার নাম কি? কয়টার নাম মার গর্ভ। কয় পাড়ায় পড়েছো? কয় 18 পাড়ায়। কয় বাকি 12 পাড়া। আরো যদি থাকতাম বাকি 12 পাড়া পড়ে আসতাম। এখন যদি আপনি দেখতে চান, আমি জমিন থেকে একবারে হাত এইভাবে উপরের দিকে দিয়ে সাত আসমানের দরজা খোলে লৌহ মাহফুজের চোখটা পাড়ে আপনার সামনে আমি বাকি 12 পারা কোরআন এখনই পড়ে দিতে পারবো।
কেমন অলি? মার দোয়া। আব্দুল কাদের জিলানী উস্তাদ বলল, বাবা, তুমি যদি ভালো মতো পড়ো, তোমার আম্মার থেকে আমি স্বর্ণের মোহর পাবো। এখন তুমি পড়ো না, পাবো কি করে? তোমার আব্বাকে আমি তোমার বিরুদ্ধে বলবো। আমার আব্বাকে আপনি বলুন, এই জন্যই তো আমি আপনাকে দোয়া করব। কি করব? আর আমাদের দেশে কিছু কিছু ছাত্র আছে, মাস্টারকে বলে, চুপ, ABCD, চুপ, আপনি অন্য ইংরেজি বলেন, আমি এগুলা পারি। আহা। গৌসে পাক আব্দুল কাদের জিলানীর বাবা সুফি, দরবেশ, ধনী, পণ্ডিত, বিশাল একজন ওলি। উনি ওস্তাদকে পেয়ে বলতেছেন, বাবা, আমার ছেলে আপনার ছাত্রের কি খবর? আপনার ছেলে তো আমাকে মানে না, আমি যা বলি তা শোনে না, বলে না। কয়, তাই? কয়, তাই। গৌসে পাক আসলেন, আব্দুল কাদের জিলানী যাচ্ছেন। বাবা এই ডাক দিবেন, আব্দুল কাদের, এদিকে আসো। আসলো। তুমি কি তোমার উস্তাদকে মানো না? আব্বা, আমি উস্তাদও বুঝি না, আমি কোনো বেয়াদবি বুঝি না, তবে একটা কথা বুঝি, উস্তাদ আমাকে পড়াইতে পারে না। তুমি কি উস্তাদ মানো না? পড়াইতে পারে না। বাবা আব্দুল কাদের জিলানীর ডান গালে আস্তে আস্তে ভদ্রভাবে একটা থাপ্পড় দিলেন। গৌসে পাক আব্দুল কাদের জিলানী শিশু অবস্থায় বাপর থাপ্পড় খেয়ে একটা কবরস্থান দিয়ে দৌড় মারলেন আর জবানে বললেন, হে কবরবাসী, তোমরা বুঝি ঘুমাচ্ছ, আমার আব্বা আমাকে মারছে, তোমরা কি দেখো না? তোমরা কি বাবাকে ধরতে পারো না? গৌসে পাকে কথা বলা মাত্র চার হতে পাঁচজন মৃত ব্যক্তি কবর থেকে দাঁড়িয়ে গিয়েছে। এই থামুন, রাখুন, বুঝুন, কাকে মারছেন? আব্দুল কাদের জিলানীর বাবা ওই মৃত ব্যক্তিদেরকে কবর থেকে উঠার পরে দেখতেছেন, আপনারা কিভাবে এখানে আসছেন? আমরা এই জন্য এসেছি, আপনি যাকে মারতেছিলেন উনি আপনার থাপ্পড় খেয়ে একটু বলেছে আমরা কেন ঘুমাচ্ছি। এই কথা বলা মাত্র আল্লাহ পাক আমাদেরকে কবর থেকে বাইর করে দিয়েছেন। হযরত আব্দুল কাদের জিলানী কবরস্থান থেকে একটু দূরে গিয়ে বাবার দিকে তাকিয়ে আছেন, রাগে নয়, হিংসায় নয়, প্রতিহিংসা করে না। বাবার দিকে তাকিয়ে আছেন, আহারে আমার বাবা, আমি তার সন্তান, আমি যে তার উপযুক্ত সন্তান, আমার বাবায় জানিও জানে না, বুঝিও বুঝে না। আল্লাহ, বাবাকে তুমি বুঝার তৌফিক দাও। কি সুন্দর আচরণ। আবু সালেহ মুসা জঙ্গি বলে, বাবা তুমি আমার দিকে আসো। ও বাবা, আমি আপনার দিকে আসবো। হুজুর তো আমি মানি নাই, কথা বিলকুল সহি নয়, আমি হুজুরের সাথে বেয়াদবি করিনি, হুজুর আমাকে যা পড়িয়েছেন এগুলো আমি আমার আম্মার পেটে পড়ছি। তো কি বাবা, আমি 18 বার কোরআন, আম্মা যখন আমাকে পেটে নিয়ে কোরআন শরীফ পড়তো তখন আমি গর্ভ থেকে থেকে মায়ের তেলাওয়াত, মায়ের আওয়াজ, আমি মায়ের গর্ভ ভিতরে থেকে মুখস্থ করতাম। ও বাবা, 18 পারা কোরআন পড়েছি, আরো 12 পারা। আমি এখন চাই আপনার হুজুর একটু আমার কাছে আছে। হুজুর আমার বাবাই গেল, কয় বাবা আমি আঙ্গুল দিচ্ছি, বাল হুয়া কোরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি আসমানের দিকে দিলাম, আসমানের দিকে দিয়ে বাবার সামনে, উস্তাদের সামনে গৌসপাক 12 পারা কোরআন পড়তেছেন। ও আব্দুল কাদের, জমিন থেকে আরশাদুল মাহফুজ তুমি দেখতে পাচ্ছ, কারণ কি? এই চোখের এই জন্য বেশি দাম, এই চোখে আমি অসংখ্যবার নবীর চেহারা মোবারক দেখেছি। আপনি বলুন, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? আওয়াজটা একেবারে ঐতিহাসিক দুর্বল। বলেন, আমরা মা বাবার খেদমত চাই কিনা? মা বাবার খেদমত করলে আমাদের উপর খুশি হবেন কে? আমরা কি আজকে চাই না সব সময় চাই? কোন সময়? সব। আব্দুল কাদের জিলানী আল গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ওলি, এত বড় ওলি, যিনি মরা মানুষ জিন্দা করত, যিনি মরা মানুষ। এক শ্রেণীর মুসলমান আছে, দাড়ি কি লম্বা, আমার থেকে আরো বেশি লম্বা, টুপি কি সুন্দর, মেসওয়াক পকেটে, মেসওয়াকের স্বাস্থ্য ভাই তসবিও পকেটে, নামাজ পড়তে পড়তে কোফালি কি তাদের দাগে মনে হয় আমরা আন্তর্জাতিক বেনামাজি, মারাত্মক দাগ। আপনাদের উনো উনো বলো, বলো। মাশাআল্লাহ। সিলেটের ভাষা কত সুন্দর ভাষা। সিলেটের ভাষা, চাটগাম, চট্টগ্রামের ভাষা, এর মধ্যে আরবি ভাষা আছে। মাশাআল্লাহ বল, মাশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকরে দাড়ি রাখার তৌফিক দান করুক। একটু জোরে বলুন না আমিন। দাড়ি দেয় কে? সবাই জোরে বলুন, দাড়ি দেয় কে? কামায় কে? নাপিতে। তুই কামাস না? নাপিতের বাপের ক্ষমতা আছে না তোর দাড়ি ধরার? তুমি আরো নাপিতের ধন্যবাদ দাও, তোমার আমি 200 টাকা দেবো, ক্লিন শেভ করি দাও। আবার ক্লিন শেভ করি, আবার আয়না থেকে চাই চাই হাতের পিঠ দিয়ে, মানে লেভেল হয়েছে কিনা, শয়তান খুশি হয়েছে কিনা। নাউজুবিল্লাহ। তুমি যদি কবরে আলো চাও, নূর চাও, দাড়ি নিয়ে কবরে যাও। তুমি কবরে যাওয়া মাত্র তোমার দাড়ির থেকে নূর বাইর হয়ে পরিপূর্ণ কবর আলোময় হয়ে যাবে। যে মা বোনেরা মাথায় কাপড় দেয়, কবরে নূর আসবে। যে বাবারা দাড়ি রাখি কবরে যাবে, কবরে নূর আসবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা। যেদিন মিজান হবে খাড়া, নেকি বদি পড়বে ধরা, জামিনদার নাই নবীজি ছাড়া। সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা। হযরতে বায়েজিদ বোস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চাটগামে যার দরবার আছে, বায়েজিদ বোস্তামি, যার নামের পরে থানার নামও কি? বায়েজিদ। তিনি মানুষ, তিনি ফকির, তিনি সুফি, তিনি আল্লাহওয়ালা। তার জীবনের ইতিহাস, সূচনার ইতিহাস, মায়ের দোয়া। বলে কার দোয়া? আর আমরাও মা বাপকে দোয়া করি কি করি না? সবাই একটু জোরে বলেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি তিনবার বলেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর একটু জোরে বলেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মায়ের দোয়া নিবেন। আপনার কোনো রুমাল যদি থাকে, গামছা যদি থাকে, ঘরে যদি গিয়ে দেখেন মা সামনে, মায়ের কপালে যদি কোনো ঘাম দেখেন, একটু নিজের গামছা পাগড়ি দিয়ে একটু মায়ের ঘাম পুছে দেবেন। মাকে বলবেন, মা, তোমার কোনো পানির তৃষ্ণা আছে? মা যদি তোমার হাতে একটু পানি খায়, মা যদি তোমার দেওয়া ক্ষুধার্তর অংশ যদি তোমার মা যদি পেট ভরে খায়, ওই মা যদি আকাশের দিকে, আকাশের নিচে, জমিনের দিকে সেখানে ফিরে মা যদি দোয়া করে, আল্লাহ আল্লাহ, আমার এই সন্তানকে তুমি আমার চুলের মতো হায়াত দাও, তার কবিরা সগীরা গুনাহ মাফ করে দাও, তার মক্কা মদিনা দেখায় দাও, খোদা কি কসম, তীর মিস হয়ে যা, মা বাবার দোয়া আল্লাহর জমিনে সন্তানের জন্য মিস হয় না। হযরতে বায়েজিদ বোস্তামি রাদিয়াল্লাহু তাআলা, মা পানি চেয়েছেন, পানি। বাবা বায়েজিদ, আমাকে এক গ্লাস পানি দাও। মা গ্লাস নিয়ে তিনি পানির জন্য গেলেন, অনেক দূর থেকে পানি নিয়ে আসলেন। আনতে আনতে মা ঘুমের মধ্যে, মা ঘুম, মা ঘুম, ছেলেও মাকে সজাগ করে না, মা ঘুম। আল্লাহু আকবার। মায়ের উঠেছেন কখন জানেন? ফজরের আজানে একটা বাড়তি শব্দ আছে অতিরিক্ত,
আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হতে নামাজ ভালো। বলো, ঘুম হতে।
এখন অনেকে বলে, না না, নামাজ থেকে ঘুম ভালো। আমি রাত্রে ওয়াজ থেকে আটতে আটতে 1টা হয়েছে, তারপর আমি একটু সজাগ ছিলাম, কিছু টেলিভিশন দেখেছি, আমি মোবাইল দেখেছি, ঘুম যাইতে গেছে, আমি এখন ঘুম যাব। আমি নিয়ত করেছি ইন্নামাল আমাল বিনিয়ত, আমি সকাল 10টা ছাড়া ঘুম থেকে আর সজাগ হব না। তো বেটা তোর নামাজ পড়বে কে? কোন নামাজ নামাজের জায়গায়, আমি আমার জায়গায়।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
হযরত বায়েজিদ বুস্তামির মা ঘুম থেকে উঠল। বায়েজিদ বুস্তামি পানিও দেন নেই, আবার পানি রেখে ঘুমও যান নেই। হযরত বায়েজিদ বুস্তামির মা
সিজদায় পড়ে দোয়া করে যান, আল্লাহ রে, যেই ছেলে মায়ের তৃষ্ণা মিটাইবার জন্য পানি আনলো, তুমি আল্লাহ বলেছ সন্তানকে যদি মা বাপ দোয়া করে তুমি দোয়া কবুল করো। আমি আমার বাইজিদের জন্য দোয়া করে গেলাম, কেয়ামত পর্যন্ত বাইজিদকে তুমি এবং তোমার নবীর রাস্তায় রাইখো।
বায়েজিদ বুস্তামি মায়ের দোয়া, ওলি ওলি ওলি। এখনো বায়েজিদ বুস্তামির মাজারে কেউ যদি নিয়ত করে যায়, তার নিয়ত শতভাগ আল্লাহ পাক পূরণ করে দেয়। ও ওলি, তোমার কাছে আসলে মানুষের নিয়ত শতভাগ পূরণ হয়, কারণ কি?
আমি হচ্ছি মায়ের দোয়ায় ওলি আল্লাহ। সবাই বলেন, কার দোয়া? তা আপনাদেরও মা আছে কি না? কার কার মা আছে একটু হাত তোলেন। কি আছে কি?
মা। আমরা মার দোয়া চাই কি চাই না? তো মার দোয়া চাইলে বাপেরে ফিডি মারতে চাই, বাপেরও দরকার আছে কিনা? দুই হাত তুলে বলেন, মা বাপ চাই কি চাই না? মা বাবার খেদমত চলবে না বন্ধ হবে? বলো, রিজিকের মালিক কে? ইজ্জতের মালিক, হায়াতের মালিক, সুস্থ রাখার মালিক, অসুস্থ রাখার মালিক। এবার চিৎকার দিয়ে বলে, সব ক্ষমতার মালিক কে?
মা বাবার খেদমত করবেন, মা বাবার খেদমত করবেন। বায়েজিদ ওলি আল্লাহ,
গৌসে পাক
ওলি আল্লাহ,
খাজা গরিবে নওয়াজ
মঈনুদ্দিন চিশতি ওলি আল্লাহ,
বাদ নকশবন্দি
ওলি আল্লাহ, মুজাদ্দিদ আলফ সানি
ওলি আল্লাহ। একমাত্র মা বাবার দোয়া।
আপনাদের কাছে আমার অনুরোধ, যতদিন এই দুনিয়াতে থাকবেন ততদিন মা বাবার খেদমত করবেন। আর এই যে এটা হচ্ছে ফেব্রুয়ারির 1 তারিখ না বাবা? আগামী মাস কি মাস? মার্চ। মার্চ মাসের 12 তারিখ কি রোজা কর না কি? রোজা মানে সোজা। আর এখন অনেক আন্তর্জাতিক বেরোজগারি আছে, আসরের সময় খায়, মাগরিবের সময় খায়, খায় না? মাগরিবের সময় গড়ি সাহেব আর বলে কিরে মুয়াজ্জিনে আজান দেয় না কা, তার উপরে মনে হয় প্রাইভেট গজব আইছে। আমি খাইতাম। ইমাম সাহেব বলে, বাবা আজকে রোজা কেমন গেছে? খুব ভালো গেছে। তো ইমাম সাহেব বলে, তিনটা দিয়ে কে খাইছে? আমি খাইছি। তখন কি করতে আসো? এটা হচ্ছে খাসিয়ত।
রোজা রাখবেন, 30 দিন সেহরি করবেন, 30 দিন ইফতার করবেন, 30 দিন তারাবি পড়বেন, 30 দিন রোজা রাখবেন। বলেন তারাবি কি 20 রাকাত না 8 রাকাত? আরো জন্য কি রাকাত? এখন 8 রাকাত আছে কিনা? আপনাদের এই গ্রামে কয় রাকাত? আরো জন্য কয় রাকাত? কিছু 8 রাকাত আছে না? এগুলো নামাজ তো, এগুলা বলে আমরা আহলে হাদিস। কি হাদিস? আহলে হাদিস। তো আহলে হাদিস বাকি 12 রাকাত কই? আমরাও জানি না। তো 8 রাকাত কেন? এটা আমাদের একটা জাহান্নামে যাওয়ার খাইচত। কিসে যাওয়ার খাচ্ছত? আমরা কি জাহান্নাম চাই? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমি নিজেও জাহান্নামের আগুন পছন্দ করি না, আপনাদের জন্য পছন্দ করি না। চিৎকার দিয়ে বলেন, আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদওয়াকাল জান্নাহ। আমরা জান্নাত চাই কি চাই না? রমজানের রোজা রাখবেন, 30টা রোজা, 30টি তারাবি, 30টি ইফতার। আমাদের দেশে কি রোজা আগে না তারাবি আগে? জোরে বলেন কি আগে? তারাবি কে কে পড়বেন একটু হাত তোলেন। কয় মাস? আওয়াজে বোঝা যায় 3 দিন। কয়দিন? প্রথম দিন, কদরের দিন, শেষের দিন। কয়দিন? আসলে ওয়াদা কত আর ফিরব কত? এগুলো ভালো নামাজি না ভালো বেনামাজি? বাবা তোমাদের এখানে এদিকে সব এটা আছে না? তাবারুকও আছে, মাশাআল্লাহ। এখানে সিন্নি আছে। চট্টগ্রামের এক মুরব্বী হুজুর বলছে, যারা মিলাদের পরে তাবারুক খায় তারা গু খায়। আচ্ছা, আপনাদের আওয়াজটা এত জোরে হয়েছে কেমন? নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন। তাবারুককে কেউ গু বললে তার ইমান থাকবে? এ কথা কে বলছে জানেন? এখনো ভিডিওতে আছে, মরে গেছে। আমি যাকে লাল দিঘির ময়দানে বলেছিলাম, মাওলানা শফি, আপনি বলেছেন নবীর মিলাদের তাবারুক যারা খায় তারা গু খায়, আপনি অমুসলিম। তাবারুকের পক্ষে ছিল শাহজালাল, শাহপরান, 360 আউলিয়া। বলেন আমরা তাবারুক চাই কি চাই না?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত শাহজালালের তরোয়াল গর্জে উঠুক আরেকবার। আল্লামা আবু সুফিয়ান খান আবেদী আল কাদরি সাহেব, নারে তাকবীর।
যারা নবীর তাবারুককে গু বলে, ফাখানা বলে, ছি ছি, তোর কপালে জাহান্নাম, তোর এলেম জাহান্নাম, তোর ইবাদত জাহান্নাম। আমরা মরতে পারি, জীবন দিতে পারি, ঈমান দেব না। আমরা আল্লাহ নবী চাই কি চাই না?
আমাকে একজন ফোন করে বলছে, হুজুর আপনি আমাদের মুরব্বীরে মুসলমান হইতে বলছেন, আপনার কি বুক কাঁপে নেই? আমি বল, বুক কাঁপে নেই, বুক শক্ত ছিল, এখনো আছে,
থাকবে।
আমার ভাই নুরুল ইসলাম ফারুকী, একসাথে আমেরিকায় ছিলাম, তাকে বিরোধী নবীর বিপক্ষের পার্টিরা তাকে জবা করেছে। 14 সালের 27 আগস্ট তারা জবা করে শহীদ করেছে।
আবু সুফিয়ান আবিদ আল কাদরিকে বিরোধী,
আমার কণ্ঠের মধ্যে যদি গুল্লি মারো, কোটি কোটি গুল্লি মারো, আমার কলিজার মধ্যে যদি গুল্লি মারো, আমার হাত পাও যদি কেটে দাও, খোদা কি কসম রক্ত দেব, রক্ত দেব, শহীদ হব, ঈমান দেব না। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা?
দুই হাত তুলে বলে আমরা ঈমান চাই কি চাই না? ঈমান হেফাজতের মালিককে?
নবী, আজকে তোমাদের তবরের কথা শোনো, আমি খুশি হলাম। এর জন্য মা বাবার খেদমত করবেন বেশি। হযরতে বায়েজিদ বোস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলি, শাহে আমানত ওলি, অসংখ্য আল্লাহর বান্দারা ওলি, শুধু মা বাবার দোয়া। আপনাদের কাছে আমি বলবো, যখনই আপনার বাসার থেকে, ঘর থেকে, বাড়ির থেকে বিদায় হবেন, হয় কাজে যাবেন, হয় খেতে যাবেন, নয় চাকরির মধ্যে যাবেন, যাইতে মাকে একটু ডাক দিবেন, আম্মু,
মা।
মা যখন সামনে আসবে একটু মায়ের কদমে সালাম করবে, মায়ের পায়ে সালাম করবে, মায়ের হাতের তালুতে চুমা দিবে, মায়ের কপালে চুমা দিবে আর বলবে, রব্বির হামহুমা
কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ আমার আব্বা আম্মার হায়াত তুমি বাড়িয়ে দিও, আল্লাহ আমার আব্বা আম্মার বিমারকে তুমি দূর করে দিও, আল্লাহ আব্বা আম্মার হায়াতের মধ্যে বরকত দিয়ে আমাকে মা বাবার খেদমত করার তৌফিক দিও।
বলো, তোমার দোয়া কবুল করার মালিককে?
আল্লাহ। এই জন্য মা বাবার জন্য বেশি বেশি দোয়া করবে।
আমার প্রিয় নবী সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়েকে মা বলতেন। ওই মেয়েটা শ্রেষ্ঠ মেয়ে, ওই মেয়েটা কপালওয়ালা মেয়ে, ওই মেয়েটা জান্নাতের কোটি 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 হাজার কোটি নারী সমাজের জান্নাতীদের সরদারনি। ওই মহিলার নাম সবাই উচ্চ স্বরে বলেন মা ফাতেমা। আর একটু জোরে বলেন, কি ফাতেমা? মা ফাতেমা হচ্ছেন ইমাম হাসান হোসেনের মা, মৌলা আলীর স্ত্রী পরিবার, আমার নবীর মেয়ে, মা খাদিজাতুল কুবরার মেয়ে। মা খাদিজাতুল কুবরা আমার নবীজির স্ত্রী, আমাদের মা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কদম মোবারকে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাবা, আমি আপনার মেয়ে। আমি বলতে পারবো আকাশের নিচে জমিনের উপরে আমার বাবা সমস্ত নবীদের সরদার। সবাই একটু উচ্চ স্বরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার বাবা রহমাতুল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে অনেক মানি। ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজায় যেখানে আওয়াজ হয় সে আওয়াজের ভিতরে আপনি, আমার নিঃশ্বাসের ভিতরে আপনি। ও বাবা, আমি যে আপনাকে বেশি ভালোবাসি। বাবা, কোন সন্তান যদি মা বাপকে বেশি ভালোবাসে তার জায়গা কি? রসুল পাক বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা মা বাবাকে বেশি মানে তাদের একটা ড্রেস ঠিকানা জান্নাতুল ফেরদাউস। আমার যুবক যুবক বাবারা, মুরব্বী ভাইরা, পর্দা।